তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে এই বছরে নতুন ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের যাদের ইতিহাসের মেজর পেপার বা অনার্স পেপার রয়েছে nep স্টুডেন্ট, তো সেক্ষেত্রে আজকে তোমাদের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো কোনগুলো পড়বে সেই ভিডিওতে জানাবো। এর মধ্যে যে প্রশ্নগুলো রাখা হয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু খুবই সামান্য অল্প কিছু প্রশ্ন রাখা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলো একটা প্রশ্নও তোমরা বাদ দেবে না। তো প্রশ্ন উত্তরসহ সাজেশান তোমরা দেখে নাও। আর তোমরা যারা মনে করছো এই ইতিহাস মেজরের বা অনার্সের ফার্স্ট সেমিস্টার এনইপির পেইড নোটস বা সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে, যার মধ্যে তোমরা এই দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। এছাড়াও তোমরা ফার্স্ট সেমিস্টারের অন্যান্য বিষয়ের যদি পেইড নোটস বা পিডিএফ সংগ্রহ করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বাংলা ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ভূগোল এই সমস্ত বিষয়ের কিন্তু পেইড নোটস পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, ভারতের ইতিহাসে হরপ্পা বা সিন্ধু সভ্যতার অবদান আলোচনা করো, অথবা ভারতীয় সংস্কৃতির বিকাশে সিন্ধু সভ্যতার অবদান আলোচনা করো, অথবা সিন্ধু বা হরপ্পা সভ্যতার আবিষ্কার প্রাচীন বিশ্বের ইতিহাস সম্পর্কে ধারণায় কিভাবে বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। তো তোমাদের কিন্তু এই বড় প্রশ্ন উত্তর সমস্তটাই দেওয়া হচ্ছে, তাই তোমরা কিন্তু এগুলো ভালো করে তৈরি করো। আর যারা এই ইতিহাস মেজরের নোটস আগেই সংগ্রহ করেছো এবং এই বছর ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তো তোমরা যদি মনে করো এই পিডিএফটা সংগ্রহ করবে, এই পিডিএফটা তোমাদের ফ্রিতেই দেওয়া হবে, কারণ তোমরা কিন্তু ফার্স্ট সেমিস্টারের পেইড নোটস আগেই সংগ্রহ করে নিয়েছো। আর যারা নতুন করে কিন্তু নোটস সংগ্রহ করছো, তোমাদের প্রত্যেকেরই কিন্তু দুশো টাকা পেমেন্ট করতে হবে। প্রথম প্রশ্ন, তারপরের প্রশ্ন দেখো, নব্যপ্রস্তর যুগকে নবপলীয় বিপ্লব বলা হয় কেন, অথবা টিকা লেখো নব্যপ্রস্তর যুগের বিপ্লব। তো তোমরা প্রথম যে পিডিএফটি সংগ্রহ করেছো ওর মধ্যেও কিন্তু এই প্রশ্নগুলো রয়েছে, দু একটা প্রশ্ন নতুন এর মধ্যে অ্যাড হয়েছে, সেই প্রশ্নগুলো তোমরা পড়বে। দেখো, নব্যপ্রস্তর যুগের মানুষের জীবনযাত্রার পরিচয় দাও, এই যুগের গুরুত্ব কী। আর যারা একদমই নতুন পিডিএফ সংগ্রহ করছো, তোমাদের কিন্তু দুশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে পাঠাও, তোমাদের এই পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। আর যারা আগেই এই নোট সংগ্রহ করেছো, তোমরা হোয়াটসঅ্যাপে হাই পাঠাও এবং আগের যে নোটটা নিয়েছো সেই নোটটা সমেত আমাকে হাই পাঠাও, তো আমি তোমাকে এই যে নোটটা রয়েছে এটা কিন্তু তোমাদের পাঠিয়ে দেবো। পরবর্তী প্রশ্ন দেখো, মেহেরগড় সভ্যতার ওপর সংক্ষেপে টিকা লেখো। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পড়বে। পরবর্তী প্রশ্ন, সিন্ধু বা হরপ্পা সভ্যতার উপকূলবর্তী শহরগুলির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু আগের পিডিএফে নেই, দুই একটা প্রশ্ন, সেই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই তৈরি করে নেবে। দেখো, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় লিপি ও মুদ্রার গুরুত্ব লেখো। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলোই এই পিডিএফের মধ্যে রয়েছে। হরপ্পা ও বৈদিক সভ্যতার অর্থনৈতিক জীবন প্রণালী তুলনামূলক আলোচনা করো। চারটি বেদের বিষয়বস্তু আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ঋগ বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল?
পরবর্তী প্রশ্ন, মগধ সাম্রাজ্য উত্থানের পেছনে রাজনৈতিক ও অর্থনৈতিক কারণগুলি আলোচনা করো। তোমরা কিন্তু এই চ্যানেল থেকে এইভাবে বিভিন্ন বিষয়ের সাজেশন প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও, তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে। দেখো পরবর্তী প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে নারীদের মর্যাদা কি হ্রাস পেয়েছিল, আলোচনা করো। পরের প্রশ্ন, মগধের উত্থানে বিম্বিসার ও অজাতশত্রুর অবদান আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্ম আন্দোলনের কারণগুলি লেখো, অথবা বৌদ্ধ ও জৈন ধর্মের উত্থানের পটভূমি আলোচনা করো, অথবা খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রতিবাদী ধর্মীয় আন্দোলনের পেছনে অন্যান্য কারণসমূহের সাথে অর্থনৈতিক কারণ কতটা যুক্তিযুক্ত বলে তুমি মনে করো। তো শুধু কিন্তু ইতিহাস মেজর নয়, তোমরা S S C, minor, M D C, V S C বিভিন্ন বিষয়ের কিন্তু প্রশ্ন উত্তর সহ সাজেশন এই চ্যানেল থেকে পেয়ে যাবে, তাই চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন, জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্মের মধ্যে পার্থক্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাসকে ব্যাখ্যা করার বিষয়ে জাতীয়তাবাদী ও বামপন্থী ঐতিহাসিকদের মধ্যে প্রচলিত বিতর্ক আলোচনা করো। তো তোমরা বিভিন্ন বিষয়ের পেইড নোট সংগ্রহ করতে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন, তাম্রশীয় যুগের বা সংস্কৃতির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরবর্তী প্রশ্ন, প্যালিওলিথিক ও নিওলিথিক সংস্কৃতির মধ্যে তুলনা করে আলোচনা করো। আর তোমাদের কোন বিষয়ের কিন্তু সাজেশন প্রয়োজন তোমরা নিচে কমেন্ট করে জানাও, তোমাদের সেই বিষয়ের কিন্তু সাজেশন চ্যানেলে আপলোড করা হবে। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতার নাগরিক সভ্যতা নাগরিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের সভা ও সমিতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। টিকা লেখো ষোড়শ মহাজন পদ। আজীবক ধর্ম সম্পর্কে আলোচনা করো। বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি আলোচনা করো। প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় অনুসন্ধান ও উৎখননের ভূমিকা লেখো।